নতুন নতুন জয়েন করে অফিসের মিটিং, কি করবেন কি বলবেন কিছুই বুঝতে পারছেন না। কাজের ক্ষেত্রে এই মিটিং বা গেট টুগেদারগুলো নিয়ে প্রথম দিকে আমাদের বেশ জড়তা ও অস্বস্তি কাজ করে, কিন্তু জানেন কি, ঠিকঠাক স্ট্র্যাটেজিতে এই পরিস্থিতিগুলো কতটা আয়ত্তে নিয়ে আসা যায়? চলুন তাহলে জেনে নেওয়া যাক তেমনই কিছু টিপস যেগুলো অফিস মিটিংয়ে আপনাকে রাখবে confident. সময় নিয়ে রিসার্চ ও প্র্যাকটিস জরুরি। যে বিষয় নিয়ে কথা বলবেন তা সম্পর্কে অবশ্যই আগে থেকে ভালোভাবে জেনে নেবেন। এতে করে কিভাবে কথা বলতে হবে সে বিষয়ে আগে থেকেই প্রিপারেশন নেওয়া যাবে। যেমন ধরুন, হতে পারে মিটিংয়ে আপনি একটা নতুন আইডিয়া দিতে যাচ্ছেন। আগে থেকে প্রস্তুতি নিলে এই আইডিয়াতে সাফল্যের সম্ভাবনা কতটুকু, কি কি বাধা আসতে পারে, কতদিনের মধ্যে কাজ শুরু করা যেতে পারে, এসব সম্পর্কে প্রপার রিসার্চ ও ক্যালকুলেশন করে নিতে পারবেন। এতে করে যখন মিটিংয়ে কথা বলবেন আপনার আলোচনা বেশ ভালো ভিত্তি পাবে এবং অন্যান্যদের তুলনায় আপনি অনেকটা এগিয়ে থাকবেন। প্রশ্ন করার অভ্যাস। অফিসের মিটিংয়ে মনোযোগ দেওয়া ও প্রশ্ন করা জরুরি। তাই কারো কথা বুঝতে কোনো গ্যাপ থাকলে অথবা বুঝতে সমস্যা হলে অবশ্যই প্রশ্ন করবেন। এতে কাজের প্রতি আপনার আগ্রহ প্রকাশ পাবে। এতে শুধু নিজের কাজ নয়, অফিসের সব গুরুত্বপূর্ণ দিকেই যে আপনার আগ্রহ আছে তা স্পষ্ট হবে। প্রশ্ন করতে আনইজি লাগলেও জড়তা কাটিয়ে কয়েকটা প্রশ্ন করে ফেলতে পারলেই আপনার কনফিডেন্স ফিরে আসবে, তা নিজেই টের পাবেন। সময়ের আগে মিটিংয়ে জয়েন করা। অনেক সময় যেটা হয়, অফিসের মিটিং রুম বা মিটিং স্পেসটা শুধুমাত্র স্পেশাল অকেশনে ব্যবহার করা হয়। এর ফলে সেই জায়গাটা কেন্দ্র করে তৈরি হতে পারে অস্বস্তি। এটা কাটাতে নির্ধারিত সময়ের আগে অফিসে আসুন, মিটিং স্পেসটা ঘুরে দেখুন, কলিগদের সাথে কথা বলুন। এতে করে আস্তে ধীরে জড়তা কেটে যাবে। দেখবেন আগের মতো দমবন্ধ অথবা নার্ভাস লাগছে না। বডি ল্যাঙ্গুয়েজ। ড্রেসিংয়ের সাথে সাথে বডি ল্যাঙ্গুয়েজও পজিটিভ রাখতে হবে। আপনার বডি ল্যাঙ্গুয়েজ পুরো পরিস্থিতিই চেঞ্জ করে দিতে পারে। শরীর সোজা রেখে কাঁধ টান টান রাখা, মনোযোগের সাথে আগ্রহী চোখে মিটিং অ্যাটেন্ড করা, এগুলোই পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ, যা মিটিংয়ে সিচুয়েশন বুঝে অ্যাপ্লাই করতে হবে। পরিশেষে বলা যায়, অফিস মিটিং বা গেট টুগেদারের ভয় অবশ্যই একদিনেই কেটে যাবে না। এর জন্য প্রয়োজন অভ্যস্ততা ও সঠিক প্র্যাকটিস। আজকের এই টিপসগুলো ফলো করুন, দেখবেন কনফিডেন্স কয়েক গুণে বেড়ে গেছে।